বন্ধুরা, বর্তমান পত্রিকা একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটি আমি বিস্তারিত আপনাদের জানাচ্ছি। পুরসভায় একশো নটি পদ সৃষ্টির সুপারিশ প্রাথমিক রিপোর্টে। বিপুল সংখ্যক পদে স্থায়ী কর্মী নেই, আবার এমন অনেক পদ রয়েছে যেগুলি সময়ের সঙ্গে সঙ্গে প্রাসঙ্গিকতা হারিয়েছে। এই সব পদ রাখার আর যৌক্তিকতা নেই। এই অবস্থায় পুরসভার কর্মী সংখ্যা পুনর্বিন্যাস এবং বিভিন্ন পদ পুনর্গঠনের জন্য একটি কমিটি তৈরি করা হয়েছে। সম্প্রতি সেই কমিটি বিভিন্ন বিভাগ থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে একটি খসড়া রিপোর্ট তৈরি করেছে। সেই রিপোর্টে বিভিন্ন বিভাগ মিলিয়ে মোট একশো নটি নতুন পদ তৈরির প্রস্তাব রয়েছে। আধিকারিকদের কথায় এই রিপোর্ট চূড়ান্ত নয়, এমনকি সেই অর্থে একে প্রাথমিক রিপোর্টও বলা যাবে না। আপাতত এই খসড়া বিভিন্ন বিভাগে পাঠানো হয়েছে তাদের মতামত জানানোর জন্য। বিভিন্ন বিভাগ এ নিয়ে মতামত দেওয়ার পর আরও কিছু কাজ বাকি থাকবে, তারপর খুব দ্রুত চূড়ান্ত রিপোর্ট পেশ করা হবে। অর্থাৎ এটা প্রাথমিক খবর, কিন্তু যেহেতু বিভিন্ন সংবাদপত্রে বিভিন্ন সাংবাদিক থাকেন, তাদের বিভিন্ন সোর্সও থাকে, সেখান থেকে খবরটা প্রকাশিত হয়েছে যে এরকম প্রস্তাব কিন্তু কলকাতা পুরসভায় যাচ্ছে। কলকাতার মেয়র ফিরহাদ হাকিমের নির্দেশে পুর কমিশনার ধবল জৈনের নেতৃত্বে তৈরি করা হয়েছে ম্যান পাওয়ার ইভ্যালুয়েশন কমিটি। প্রতিটি বিভাগের চাহিদা পর্যালোচনা করেই কর্মী নিয়োগের সুপারিশ করবে এই কমিটি। পুরসভার অনুমোদিত পদের সংখ্যা ছেচল্লিশ হাজার চারশো চার। পুরসভার অনুমোদিত পদের সংখ্যা ছেচল্লিশ হাজার চারশো চার। বুঝতে পারছেন অনেক পদ রয়েছে। এই পদগুলির মধ্যে বাইশ হাজার ছশো চব্বিশটি পদে সরাসরি নিয়োগ সম্ভব। বাকি পদগুলো মূলত পদোন্নতির মাধ্যমে পূর্ণ হয়। তার মধ্যে আবার ভিস্তি, টপম্যান, ট্রলিম্যান, মাস্টার, তারপরে প্রোপেল ক্রাস্ট ড্রাইভার, লিনোম্যানের মতো বিভিন্ন পদের কিন্তু বর্তমান আর প্রয়োজন নেই। এই পদগুলি ফাঁকা থাকলেও তা পূরণ করা অপ্রাসঙ্গিক, অর্থাৎ এগুলো পুরসভার আর পূরণ করবে না। তার কারণ এই পদগুলো তো আর প্রয়োজন সেরকম নেই। ফলে সেই সব পদ বাদ দিয়ে বর্তমানে স্থায়ী খালি পদের সংখ্যা তেরো হাজার ছশো আটাত্তরটি। বুঝতে পারছেন কত পদ খালি রয়েছে কলকাতা পুরসভায়। স্থায়ী পদ খালি রয়েছে বর্তমানে তেরো হাজার ছশো আটাত্তরটি, সেখানে নিয়োগ প্রয়োজন। কর্তৃপক্ষ জানাচ্ছে, যেমন পুরনো পদ অবলুপ্ত করা দরকার, তেমনই নতুন পদ সৃষ্টিও করতে হবে। পাশাপাশি বিভিন্ন বিভাগে কর্মী সংখ্যার সামঞ্জস্য আনতে বিন্যাসেও পরিবর্তন আনা প্রয়োজন। এই কমিটি কর্মী সংখ্যা পুনর্বিন্যাস করবে।
এবং তাদের সুপারিশের উপর ভিত্তি করে কর্মী নিয়োগের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। কোন কোন পদ অবলুপ্ত করা হবে, কোন কোন পদে কর্মী নিয়োগ করতে হবে, কতগুলি নতুন পদ সৃষ্টি করতে হবে তার উল্লেখ থাকবে ওই রিপোর্টে। এমনকি নয়া পদের জন্য কতটা আর্থিক দায়ভার নিতে হবে পুরসভাকে তাও লেখা থাকবে রিপোর্টে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, রিপোর্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই রিপোর্ট প্রকাশিত হলে নিশ্চয়ই সংবাদপত্রেও দেবে, তো আমি অবশ্যই সেটা আপনাদের জানিয়ে দেব। তো আপাতত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে একশো নটি নতুন পদ সৃষ্টি হতে চলেছে কলকাতা পুরসভায়। পাশাপাশি বুঝতেই পারছেন যে যেভাবে প্রতিবেদনে লেখা হয়েছে যে তেরো হাজার ছশো আটাত্তরটা পদ খালি রয়েছে। তো বুঝতেই পারছেন কলকাতা পুরসভায় অনেক পদ খালি রয়েছে, সেখানে নিয়োগ প্রয়োজন। এছাড়া কর্তৃপক্ষ জানাচ্ছে নতুন পদ কিন্তু তৈরি করা দরকার, পুরনো পদ যেমন অবলুপ্ত করা দরকার, অ্যাবলিশ করে দেওয়া হবে সেই সমস্ত পোস্টগুলো, কেননা সেই পোস্টগুলোর এখন আর কোনো প্রয়োজন নেই। তখন কলকাতা পুরসভা তো আজকের না, এতদিন আগে এত প্রাচীন কলকাতা পুরসভা, তখন রাস্তায় গ্যাসের লাইট অন করা এবং অফ করার জন্য সন্ধ্যেবেলায় জ্বালিয়ে দেওয়া, আবার সকালে বন্ধ করার জন্য লোক নিয়োগ হতো। সেই পোস্টে তো এখন আর লোক নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু পোস্টগুলো রয়ে গিয়েছে, তো সেগুলোকে অ্যাবলিশ করে দেওয়া দরকার। সেই সাথে কিন্তু নতুন পদও সৃষ্টি করা দরকার, তার কারণ বর্তমানে যুগ তো পাল্টেছে, তো এখনকার প্রয়োজনের ভিত্তিতে এবং সামঞ্জস্য এনে যাতে সামঞ্জস্য আনা যায় সেই জন্যই পরিবর্তনটা করা দরকার। এবং এই কমিটি কর্মীর সংখ্যা পুনর্বিন্যাসও যেমন করবে এবং তাদের সুপারিশ উপর ভিত্তি করে কর্মী নিয়োগের বিষয়ে কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আগেই বললাম যে পুর কমিশনার ধবল জৈনের নেতৃত্বে তৈরি করা হয়েছে ম্যান পাওয়ার ইভ্যালুয়েশন কমিটি, তারাই কিন্তু সেই কমিটি কিন্তু রিপোর্ট দেবে এবং অবশ্যই মেয়র এবং মেয়র পারিষদরা কিন্তু সিদ্ধান্ত নেবেন এ ব্যাপারে যে কোন রিপোর্টটা, চূড়ান্ত রিপোর্টটা যখন প্রকাশ হবে তখন কিন্তু তাই তারা তার উপর কিন্তু সুপারিশ করবেন। তো তখন সেটা কিন্তু পত্রিকায় প্রকাশিত হবে এবং অবশ্যই কলকাতা পুরসভায় কিন্তু অনেক কর্মী নিয়োগও হতে পারে।